নমস্কার বন্ধুরা, পলি কিচেন রুমে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আমি বাংলার ঐতিহ্যবাহী নবান্নর একটা রেসিপি। তো কীভাবে আমি নবান্নটা করি সবটুকুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের নবান্ন।
তো এই দেখুন নারকেলটা নিয়ে নিলাম। এবার নারকেলটা একটু
ছিলে নিতে হবে। বাড়ি কেউ নারকেল কাটতে চায় না, আমি একমাত্র নারকেল কাটি। তো ঠিক দেখুন দাখান কিন্তু আমার খুবই সুন্দর বন্ধুরা, এত সুন্দর দা দিয়ে নারকেল ছেলা বিশাল একটা ব্যাপার। তো এইভাবে করে নারকেলটাকে আমি ছেলে নিলাম। এই দেখুন, ও মাই গড, এতে গজ হয়েছে দেখুন। হুম, তাহলে তো এর ভিতরে জিনিস আছে। ওয়াও, তাহলে তো তাড়াতাড়ি ছালতে হবে আমার নারকেলটাকে। তো নারকেলটাকে তো ছেলে নিলাম, এবার আমি নারকেলটাকে ধুয়েও নিয়েছি। এবার আপনি এটাকে কেমন হয়েছে ভিতরটা বন্ধুরা, ওয়াও দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে উপরাটা। এই ধরনের নারকেল হলে আমি যে রেসিপিটা করব এটা কিন্তু দারুণ হবে, একদম জমে যাবে কিন্তু বন্ধুরা। দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, মোটেও স্কিপ করবেন না কিন্তু। বের করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, যে আমি করিয়ে নেব ভিতরটা। আর এইবার এই পোপড়াটাকে আমি কেটে নিব। এই দেখুন। তো বন্ধুরা ভিডিও শুরুতে যদি একটা করে লাইক দিতে ভুলে যান তাহলে এক্ষুনি একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখুন। আপনাদের এক একটা লাইকে আমাদের অনেকটা উৎসাহ বাড়িয়ে দেবে।
তো নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি দেখুন, আর নারকেলের ফুপড়াটা আমি এক সাইডে রেখে দিলাম। তো নারকেলটা আমি পুরোটা নিইনি, একটা আমি পুরোটা নিয়েছিলাম আর একটা হাফ নিয়েছি। তো বন্ধুরা এদিকে আমি চালটা ভিজে রেখেছিলাম এক ঘন্টার মতন, আমি আতপ চাল ভিজে রেখেছিলাম। এখানে আমি পাঁচশো গ্রাম আতপ চাল নিয়েছিলাম। এটাকে দু থেকে তিনবার ধোয়ার পরে আমি ভিজে রেখেছিলাম। এবার আমি জলটা ফেলে দেব। এবার এখান থেকে কিছুটা নারকেল আমি এই কিছুটা নারকেল আর চাল আমি নিয়ে নিব। তারপরে আমি চালটা নিয়ে নিব।
আর কিছুটা নারকেল নিয়ে নিলাম। তো নারকেল আর চাল আর অল্প পরিমাণ জল দেব। জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। তো এটাকে একটু পেস্ট করে নিয়েছি চাল আর নারকেলটাকে। দেখুন ভালোভাবে পেস্ট করতে হবে, কোনো রকম কোনো দানা ভাব যেন না থাকে। এবার আমি একটা গামলায় নিয়ে নিব। এবার আবারও পেস্ট করে নিলাম। তো সবগুলো চাল আর নারকেলটা। তো এবার চিনিটা নিলাম, চিনিটা আমি গুঁড়ো করে নিব। তো আমি চিনিটা গুঁড়ো করে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখানে আদাও দিয়েছিলাম, ক্যামেরা হয়তো আসেনি এটা বন্ধুরা, ওই সময় ক্যামেরাটা হঠাৎ করে অফ হয়ে গিয়েছিল। আর এই নারকেলের ফোপড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে এভাবে একটু মিশিয়ে নিব। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এই দেখুন। তো লবণটা একটু বুঝেই দিতে হবে। তো লবণটা দেওয়ার পরে আবার ওটা এভাবে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার নবান্ন। দেখুন বাংলার ঐতিহ্যবাহী নবান্ন রেসিপি। তো এটাকে পরিবেশন করব। তো এই নবান্নটাকে আমি একটা প্লেটে নিয়ে নিব, এই দেখুন। এটাকে মুড়ি দিয়ে পরিবেশন করতে হবে। তো আমি এক প্যাকেট মুড়ি নিয়েছি, মুড়িটার প্যাকেটটা একটু কেটে নেব। তো এর উপর থেকে আমি মুড়ি দিয়ে দেবো, এই দেখুন। তো দিয়ে দেওয়া হলো। আমি আর একটা প্লেটে তুলে নিব। দেখুন আর একটা প্লেটে আমি তুলে নিলাম। এর উপর থেকে আমি মুড়ি দিয়ে দিব। এটাকে মুড়ি দিয়ে পরিবেশন করতে হয়, মুড়ি খইও দেওয়া যেতে পারে, কিন্তু আমি মুড়ি দিয়ে এটাকে পরিবেশন করব। তো তৈরি হয়ে গেল আমার ঐতিহ্যবাহী বাংলার নবান্ন রেসিপি, এই দেখুন। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবসময় পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।